নিজের ইনকামের টাকা দিয়ে নিজের সকল শখ পূরণ করার কিন্তু মজাই আলাদা। আজকে চলে গেলাম নিজের আরো একটা শখ পূরণ করার জন্য। ঈদের আগে খুব ইচ্ছা ছিল নিজের নতুন সংসারটাকে একটু নতুন ভাবে সাজাই, এজন্য অনেকদিন ধরে খোঁজাখুঁজি করছিলাম কোথায় গেলে মনের মতো সুন্দর ডিজাইনের ফার্নিচার পাবো। এরপর চলে এলাম ফার্নিচারের এক বিশাল রাজ্যে। এই রাজ্যে আসার পরে মনে হলো কোনটা রেখে যে কোনটা নেই, এত এত সুন্দর, এত লাক্সারি কালেকশন।
তাদের
প্রথমে ঘুরি কিছুক্ষণ সোফার সেকশনে। সোফাগুলা এক একটা চেয়ে এক একটা এত রাজকীয়, এত সুন্দর। আমার কাছে এই সোফাটার কালার কম্বিনেশন এত বেশি ভালো লেগেছে, খুবই এলিগেন্ট। যে কোনো সময়ে যুগের সাথে তাল মিলিয়ে এই সোফাটা ব্যবহার করা যাবে। এরপর টিল ব্লু এই সোফা সেটটাও কিন্তু দারুণ সুন্দর। আর সামনের যে সেন্টার টেবিলটা মার্বেলের, এটা তো খুবই ক্লাসি। আমার সবসময় ইচ্ছা ছিল আমার ড্রয়িং রুমটা দেখতে যাতে খুবই সুন্দর লাগে। সেকশনাল সোফা অথবা এল শেপের সোফা গুলা কিন্তু এখন খুবই ট্রেন্ডিং এ আছে।
আর
এই সকল সোফার ফ্যাব্রিক, লেদার কিন্তু সবই বাইরে থেকে ইম্পোর্ট করা। হালকা ডাস্টি হোয়াইটের মধ্যে এই প্রিন্টেড পিলোস গুলা কিন্তু খুবই দারুণ মানিয়েছে, খুবই ভালো লাগছে। আর সেন্টার টেবিলটা কিন্তু খুবই ইউনিক ডিজাইনের।
আমার রুমের বেডরুম সেটটা চেঞ্জ করব, এজন্য দেখছিলাম কিছু বেডরুম সেট। বেডের হেডবোর্ড গুলো দেখছিলাম কোনটা আমার রুমের সাথে বেশি ভালো মানায়। আমার যেহেতু ভিডিও মেক করতে হয়, বিভিন্ন কন্টেন্ট বানানো লাগে, সো এর জন্য আমি চাচ্ছিলাম একটু বেস কালারের মধ্যে কিছু দেখি। এখানে ডিসপ্লেতেই অনেক সুন্দর সুন্দর বেডরুম সেটের কালেকশন আছে। আপনি যে কাস্টমাইজ করে বানাবেন সেটারও প্রয়োজন হয়তো পড়বে না, কারণ কোনো না কোনো সেট আপনার পছন্দ হবেই হবে। অফ হোয়াইট কালারের মধ্যে এই বেডরুম সেটটা আমার কাছে খুবই দারুণ লেগেছে। আর এটার আলমারিটা খুবই রয়্যাল। আপনারা যদি চান যে আলমারিটা একটু ছোট থাকবে বা একটু বড় থাকবে, দুই পাল্লা চার পাল্লা, আপনারা যেভাবে বলবেন সেভাবে কিন্তু মেক করে দেওয়া যাবে। এখন বলে দিই আজকে আমি কোন ফার্নিচারের রাজ্যে চলে এসেছি। এটি হচ্ছে জে আর ফার্নিচার, অ্যাড্রেস হচ্ছে নূর হাকিম টাওয়ার, নর্থ বাড্ডা, প্রগতি সরণি, দোতলায় দেখতে পারবেন আপনারা জে আর ফার্নিচার। ভিডিও শেষে আমি অ্যাড্রেসটা আরো ক্লিয়ার করে দিয়ে দিব এবং ক্যাপশনেও দিয়ে দিব। কথা বলতে বলতে দেখেন কত সুন্দর সুন্দর এখানে আলমারি আছে। এই আলমারি ডিজাইনটা আমার কাছে খুবই সুন্দর লেগেছে। খুব সুন্দর করে মিনার শেপে মিরর দেওয়া আছে, আর সাথে কিন্তু ড্রয়ারও আছে। এরপর দেখায় আরো ভ্যানিটি। ভ্যানিটির কালেকশন আমি একটু পরে দেখিয়ে দিব, আগে দেখাই আলমারি সেট গুলো এত সুন্দর। আমাদের মেয়েদের কিন্তু একটা শখ থাকে সাজানো গোছানো খুব সুন্দর একটা ভ্যানিটি থাকবে। আমি একটু নতুন ডিজাইনের মধ্যে ভ্যানিটি খুঁজছিলাম, যা আমি এখানে এসে পেয়েছি। এই ভ্যানিটিটা একটা বেডরুম সেটের সাথে আছে, তবে আপনারা যদি চান শুধু ভ্যানিটিটাও নিতে পারবেন। এই ভ্যানিটি গুলো নিজেদের বাসা বাড়ির জন্য অথবা স্টুডিওর জন্য, স্যালুনের জন্য কিন্তু অনেকেই নেয় এখান থেকে। আর ফার্নিচার ফিনিশিং গুলো এক দেখাই আসলে যে কারো পছন্দ হওয়ার মতোই। ডাইনিং রুমের জন্য এখন লাক্সারি ডাইনিং টেবিল সেট দেখাই। এখানে আছে লাক্সারি মার্বেলের ডাইনিং টেবিল। প্রত্যেকটা ডাইনিং টেবিলই খুবই ইউনিক ডিজাইনের মধ্যে। এখানে যত ধরনের মার্বেলের ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন সবই কিন্তু বাইরে থেকে ইম্পোর্ট করা। আর এর সাথে অনেক ডিজাইনের চেয়ার আছে, যেমন ভিক্টোরিয়ান স্টাইলে আছে, আবার ইউরোপিয়ান স্টাইলে আছে। যার যেরকম রুচি, যেরকম পছন্দ, এখানে সব ধরনের ডিজাইনই পাবে।
এখন আর ডাইনিং টেবিলে খাবার পাস করা লাগবে না, নিজেই ঘুরে ঘুরে নিজের কাছে আসবে। যারা কিনা অনেকদিন ধরে এই ডিজাইনের ডাইনিং টেবিল খুঁজছেন, আপনারা জে আর ফার্নিচারে কিন্তু পেয়ে যাবেন। রেস্টুরেন্ট, সেলুন, হোটেল, অফিসের জন্য যদি আপনারা খুব সুন্দর ইউনিক ডিজাইনের সোফা সেট চান, সেরকম ডিজাইনেরও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমরা বিভিন্ন ফাইভ স্টার হোটেলে দেখতে পাই এই ধরনের ডিজাইনের কিছু সোফা দেওয়া থাকে তাদের লবিতে। বিভিন্ন কর্পোরেট অফিসের লবিতে অথবা ওয়েটিং রুমে দেখা যায় এই ধরনের সোফা থাকে। এখানকার ফার্নিচারের যত ম্যাটেরিয়ালস আছে, যেমন ফ্যাব্রিক হতে শুরু করে আর্টিফিশিয়াল লেদার, সবকিছু কিন্তু বাইরে থেকে ইম্পোর্ট করা। আপনারা যারা এখান থেকে ফার্নিচার কিনবেন, আপনারা দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন এখান থেকে। এই হচ্ছে ভিনটেজ স্টাইলের একটা রয়্যাল ফার্নিচার। এটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে। ফ্যামিলিতে যখন অনেক গেস্ট আসে, অনেক গ্যাদারিংস হয়, তখন এই সোফায় সবাই মিলে আড্ডা দেওয়া, গল্প করা কিন্তু খুবই বেশি কমফোর্টেবল হয়।
যদিও এখানে অসংখ্য ডিজাইনের ফার্নিচার আছে, তারপরে যদি আপনারা কাস্টমাইজ করে কিছু বানাতে চান অবশ্যই সেটা পসিবল। বেডরুম সেট ছাড়াও যদি আপনারা ভ্যানিটি নিতে চান আলাদা, সেটাও কিন্তু আপনারা পারবেন। এখানে সুন্দর সুন্দর ভ্যানিটি আছে। আমার হাজবেন্ডের কাছে ফাইভ সিটারের এই সোফা সেটটা খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কোনটা ভালো লেগেছে অবশ্যই আমাকে স্ক্রিনশট দিয়ে দেখাবেন কমেন্ট। আর বেডরুম সেট তো সবগুলাই অনেক সুন্দর, তবে আমি চেয়েছিলাম অফ হোয়াইট এবং গোল্ডেন বেজের মধ্যে একটা বেডরুম সেট। আপনাদের কাছে কোন বেডরুম সেটটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমার মতো দোলনায় দুলতে পছন্দ করো আর বাসায় চাও একটা দোলনা থাকুক, সো এখানে তোমরা পেয়ে যাবা কিছু রয়্যাল ডিজাইনের দোলনা কালেকশন। যদি সিম্পল চাও সেটাও পসিবল। আর এত এত কালেকশন পেতে তোমাদের চলে আসতে হবে জে আর ফার্নিচার, নূর হাকিম টাওয়ার, দোতলা, নর্থ বাড্ডা, প্রগতি সরণি। তোমরা নিচে দেখতে পারবা অনেক বড় করে একটা সাইনবোর্ড দেওয়া আছে, সো এখানে চলে আসবা। দোতলায় যাওয়ার পরে তোমরা দেখতে পারবা ফার্নিচারের এক বিশাল রাজ্য। তাছাড়া ভিডিওর ক্যাপশনে আমি তাদের ফেসবুক লিঙ্ক অ্যাড করে দিব। আজকে ফার্নিচার শপিং ব্লগ এই পর্যন্তই। আশা করি তোমাদের কিছুটা হলেও উপকার হবে। আজকে ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে ব্লগটি শেয়ার করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।